Hi everyone, welcome back to my channel Yummy Food Creation. Perfect pudding কে না পছন্দ করে? অনেকেই তো বাসায় পুডিং তৈরি করেন, সেটা জমাটও বাঁধে না এবং সফটও হয় না। আজকে যেভাবে পুডিংটা তৈরি করছি, এভাবে যদি বাসায় একবার ট্রাই করেন, ছোট বাচ্চারাও পুডিংটা সেট করতে পারবে। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন সফট একটা পুডিং। তো চলুন বানিয়ে ফেলি। আমি এখানে চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ চিনি, সঙ্গে দেব 1 টেবিল চামচ পরিমাণ পানি। কিছুক্ষণ পরেই যখন এটা রেড কালার হয়ে যাবে তখন এটাকে একটা বাটিতে নামিয়ে নেব। ডার্ক রেড করতে যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা তেতো হয়ে যাবে। এই তো এবার বাটিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা সেট করে নেব। এবার অন্য একটি বাটিতে নিয়ে নেব 3টা ডিম। চেষ্টা করবেন রুম টেম্পারেচারে থাকা ডিম নিতে। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে 30 মিনিট আগে নামিয়ে নেবেন। এরপরে ডিমটাকে ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার। এখানে আপনারা নর্মাল সুগারটাও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব হাফ চামচ লবণ। এবার দেব 1 কাপ লিকুইড দুধ। আমি এখানে গরুর দুধটাকে জাল করে ঘন করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার অন্য একটি বাটিতে হাফ কাপ দুধ নিয়ে এতে দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যই কিন্তু পুডিংটা সেট হবে। এবার এটাকে দুধ এবং ডিমের মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এখানে চাইলে আপনারা এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। এবার ক্যারামেলের বাটির উপরে একটা ছাঁকনি বসিয়ে ডিম এবং দুধের মিশ্রণটা ঢেলে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে পানি দিয়ে পানিটা ফুটতে দিয়েছি। পানিটা যখন হালকা ফুটে উঠবে তখন পুডিংয়ের মিশ্রণটা এতে দিয়ে দেব। বাটিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আমি এখানে ওয়েট করছিলাম 25 মিনিট। 25 মিনিট পরে বাটিটা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে নেব পুডিংটা ভালোভাবে সেট হয়েছে কিনা। টুথপিকটা যদি একেবারে ক্লিন আসে তাহলেই বোঝা যাবে যে পুডিংটা একেবারে সেট হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নর্মাল ফ্রিজে রেখেছিলাম 3 থেকে 4 ঘন্টার জন্য। এরপরে পুডিংয়ের চারপাশ একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেব। মাশাআল্লাহ, পুডিংটা একেবারে সেট হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। এবার আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে ভিতরটা কত সফট হয়েছে। এবার আপনিও চাইলে বাসায় বানিয়ে ফেলতে পারবেন এরকম সফট একটা মজাদার পুডিং। দেখতেই পাচ্ছেন কাটার পরে পুডিংটা কতটা সফট রয়ে গেছে। এই ছিল আমার আজকের আয়োজন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।